হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিতে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি এসেছি নবদ্বীপ, তোমাদের দেখাবো শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ। এটা প্রশান্ত বিশ্বাস নামে একজন এই মন্দিরটা তৈরি করেছিলেন। এই মন্দিরে চৈতন্যদেবের বিভিন্ন কার্যকলাপ তুলে ধরা হয়েছে, সেটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, সবাই দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করে দাও, যাতে প্রচুর মানুষ এই ভিডিওটা দেখতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এটা দেখছেন তেঁতুল গাছ, এটার বয়স প্রায় 150 থেকে 200 বছর। এটা দেখছেন, এটা চৈতন্যদেবের চরণ।